আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। অনলাইনে কিছু বীজ কিনছি, দেখুন বীজগুলো খুবই ভালো। সজিনা বীজ, এটা হচ্ছে অ্যারাবিক শসা এর বীজ, চায়না বীজ এগুলা। এটাও এই হলুদ কালার বড় টমেটো যেগুলো আছে সেগুলোর বীজ, বড় বড় যে টমেটো হয় চায়না সেটা। এটা হচ্ছে লম্বা লাউয়ের বীজ, এটা বারো মাসি, অনেক সুন্দর লাউ ধরে, এটাও চায়না থেকে। এটা হচ্ছে কেরালা সিমের বীজ, এটা আমাদের ইসমানি তৃপ্তি বীজ, বারো মাসি করলা বীজ। এগুলো আস্তে আস্তে আমি আমার ছাদ বাগানে লাগিয়ে দিব, যেহেতু শীত চলে আসতেছে। আর সজিনা এটা কিন্তু বারো মাসই ধরে, মানে খুব সুন্দর ধরে, খেতেও নাকি খুব টেস্ট। বীজগুলো আমি বিশ থেকে পঁচিশ মিনিট রোদে শুকাবো। এগুলো হচ্ছে সজনে বীজ,
সবজি বেশি মুখে।
এগুলো কেরালা সিমের বীজগুলো শুকাবো। লাউয়ের বীজগুলো ইয়ে বীজ দিয়ে দিলাম, করলার বীজ ছয়টা বীজ। দেখুন অ্যারাবিয়ান শসার বীজ দিয়ে দিলাম, এই যে করলার বীজ, সিমের বীজ, কেরালা সিমের বীজ। এগুলো এখন বিশ মিনিট রোদে শুকাবো।
রোদে দিয়ে দিলাম, রোদে শুকায়নি। বিশ মিনিট পর ওগুলো নিয়ে আসলাম। আবার বিশ থেকে পঁচিশ মিনিট এগুলো ঠান্ডা করে তারপরে এগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো। এগুলো রোদে দিয়ে শুকানোর পর তারপরে ছাই রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিছি। এখন এগুলো পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। কিছু লাউয়ের বীজ ভিজিয়ে রাখি। সজনার বীজ ভিজিয়ে রাখি কিছু। সিমের বীজ ভিজানো যাবে না, কারণ ভিজালে সেগুলো পচে যাবে। শসার বীজ ভিজিয়ে দিলাম, করলার বীজও ভিজিয়ে দিলাম।